মায়ের কোলে ঘুমিয়ে আছে ফুটফুটে নবজাতক। টাকার অভাবে শিশুটিকে বিক্রি করে দিতে চান তার পরিবার। ওয়ারীর হাটখোলা রোডের ফুটপাতে বসে থাকা সেই দম্পতিকে দেখলে চোখ সরানো যায় না। মায়ের মুখে অনিদ্রার ছাপ, বাবার চোখে অজানা এক পরাজয়। তারা জানালেন, মুগদা মেডিকেল সিজার অপারেশনের মাধ্যমে শিশুটির জন্ম হয়েছে। এখন মায়ের লাঞ্চে পানি জমে গেছে, দরকার জরুরি চিকিৎসা, কিন্তু নেই টাকা, নেই সহায়তা। তাই বাধ্য হয়ে নিজের সন্তানকে বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন তারা। তাদের কথায় অসঙ্গতি থাকলেও দারিদ্র্যের নির্মম সত্য লুকিয়ে নেই। ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন বাবা মা। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ, শুরু হয়েছে জিজ্ঞাসাবাদ। এই দৃশ্য শুধু একটি পরিবার নয়, এটি আমাদের সমাজের বিবেকের সামনে এক নীরব আর্তনাদ, যেখানে অর্থের অভাবে একজন মা না খেয়ে থাকে, ভালোবাসা বিক্রির পথে হাঁটে। শিশুটির শান্ত ঘুম যেন প্রশ্ন ছুড়ে দেয়, মানুষের এই শহরে মানবতা এখন কোথায়? মায়ের কোলে ঘুমিয়ে আছে ফুটফুটে নবজাতক। টাকার অভাবে শিশুটিকে বিক্রি করে দিতে চান তার পরিবার। ওয়ারীর হাটখোলা রোডের ফুটপাতে বসে থাকা সেই দম্পতিকে দেখলে চোখ সরানো যায় না। মায়ের মুখে অনিদ্রার ছাপ, বাবার চোখে অজানা এক পরাজয়। তারা জানালেন, মুগদা মেডিকেল সিজার অপারেশনের মাধ্যমে শিশুটির জন্ম হয়েছে। এখন মায়ের লাঞ্চে পানি জমে গেছে, দরকার জরুরি চিকিৎসা, কিন্তু নেই টাকা, নেই সহায়তা। তাই বাধ্য হয়ে নিজের সন্তানকে বিক্রির সিদ্ধান্ত নিয়েছেন তারা। তাদের কথায় অসঙ্গতি থাকলেও দারিদ্র্যের নির্মম সত্য লুকিয়ে নেই। ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন বাবা মা। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ, শুরু হয়েছে জিজ্ঞাসাবাদ। এই দৃশ্য শুধু একটি পরিবার নয়, এটি আমাদের সমাজের বিবেকের সামনে এক নীরব আর্তনাদ, যেখানে অর্থের অভাবে একজন মা না খেয়ে থাকে, ভালোবাসা বিক্রির পথে হাঁটে। শিশুটির শান্ত ঘুম যেন প্রশ্ন ছুড়ে দেয়, মানুষের এই শহরে মানবতা এখন কোথায়?